नहीं चाहिए, नहीं नहीं, किसी के पैसा नहीं चाहिए, अपना मेहनत के पैसा चाहिए, मेहनत के मेहनत के चाहिए, अपना बाजू के कमाई चाहिए।
নিজের মেহনতের পয়সা দিয়ে মানে রোজগারই আমি কামাবো, খাবো, সুখী থাকবো, আমাদের অন্য কোনোভাবে পয়সার দরকার নেই, যেটা গভর্নমেন্ট দেবে দেবে। পয়সা দিয়ে আমাদের ভোট মোটিভেট করা যাবে না। সেখানেই আমাদের পশ্চিমবঙ্গের একজন ভোটার,
আমাদের স্বামীর কাছ থেকে হাত পাততে হচ্ছে না, যে দিচ্ছে এই হাজার টাকা, তাহলে খুব খুশি। আমাদের খুব খরচা চলে যাচ্ছে, একদম খুব খুশি।
বাংলার সনাতনীদের শেখা উচিত এবং তাদের এটা আমাদের এটা ভেবে নিতে হবে যে প্রত্যেক ভোট bjp ছাড়া আমরা যাকেই ভোট দেবো সেই ভোটটা বৃথা যাবে এবং সেটা আমাদেরই বিরুদ্ধে কাজে লাগবে। পশ্চিমবঙ্গের পরিস্থিতি যখন তখন পাল্টে যেতে পারে। এখানে দুটো ফ্যাক্টর মেন কাজ করছে আমি মনে করি। দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় যে হেডকোয়ার্টার আছে bjp র দিল্লি, সেখান থেকে যে বার্তা দিয়েছেন বিহারের ইলেকশন রেজাল্টের পর, এতে প্রচণ্ড গুরুত্ব ধরে। কেননা বিহারের যে রেজাল্ট হয়েছে ল্যান্ডস্লাইড ভিক্টরি, এর একটা প্রভাব অবশ্যই বাংলায় পড়বে। বাংলার সাধারণ মানুষ এবং পার্টির যারা কার্যকর্তা তাদের একটা মনোবল বাড়বে এবং তারাও এটা বিশ্বাস করবে, কারণ বিহারের যে জয় হয়েছে সেটা সাধারণ জয় না, এত বিশাল মার্জিনে জিতেছে, এত সিট জিতেছে, এটার একটা পজিটিভ এফেক্ট এফেক্ট বাংলায় আমরা দেখতে পাবো, এটা নিশ্চিত। এবার সেটা কতটা হবে এটা অনেকটা নির্ভর করবে পার্টির ক্যাডারদের ওপর এবং ইলেকশন কমিশনের ওপর, তারা নিরপেক্ষভাবে ইলেকশনটা করাতে পারবে কিনা সেটার উপর পুরোটাই নির্ভর করবে।
তাহলে এই যে বিজয়, বিহার বিজয়, সেটা কি ছাব্বিশ সালের বাংলার ভোটের সময় রাজনৈতিক হাওয়া মানে ঘুরিয়ে দিতে পারে? মানে bjp র পালে বাতাস লাগতে পারে এই ভোট, এই বিজয়?
একদম bjp র পালে বাতাস লেগে গেছে অলরেডি। অলরেডি তৃণমূল কংগ্রেস তারা একটা তাদের মধ্যে ভয় কাজ করছে এবং তাদের মধ্যে অনেক প্রশ্নচিহ্ন অলরেডি চলে এসছে। গতকাল যে ডায়মন্ড হারবারে দুটো bjp র মণ্ডল প্রেসিডেন্টের ওপর যেভাবে হামলা হলো এবং তাদের ছাড়া আরও bjp র কর্মীদের ওপর যে হামলা করলো শামীম আহমদ এবং জাহাঙ্গীর খানের গুন্ডা বাহিনী, জেহাদি বাহিনী, তাতেই বোঝা যাচ্ছে যে তারা কতটা নার্ভাস হয়েছে বিহারের এই ইলেকশনের রেজাল্টের জন্য। কেন এরা যারা bjp র কর্মীদের উপর আক্রমণ করলো ওরা কিছুই নয়, ওরা বিহারে এনডিএর জিত এবং bjp র যে জয় হয়েছে তাদের সেটা তারা সেলিব্রেট করছিল, তারা লাড্ডু মিষ্টি বিতরণ করছিল, তাদের ওপর হঠাৎ চড়াও হয়ে আক্রমণ এবং তাদের এত সিরিয়াস কন্ডিশন, তাদেরকে ডায়মন্ড হারবার হাসপাতাল থেকে কলকাতায় রেফার করলো এবং তাদেরকে কলকাতার একটা বেসরকারি হসপিটালে রেখে তাদের এখন চিকিৎসা চলছে। আমি কাল রাত প্রায় একটা দেড়টা অবধি সেই হাসপাতালে ছিলাম তাদের পাশে, এবং এটাই তার একটা প্রমাণ যে তৃণমূল নার্ভাস আছে।
আর কিন্তু তৃণমূলের বক্তব্য হচ্ছে যে বিহারের ভোটের মেজাজ এবং বাংলার ভোটের মেজাজ একরকম নয়। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু আমরা এই বিষয়টাকে খুব একটা অস্বীকারও করতে পারি না। তাহলে এই যে বক্তব্য তৃণমূলের, সেটা কি বাংলার যারা ভোট মানে ভোটদাতা তাদের মানসিকতার কিছু পরিবর্তন করতে পারে?
দেখুন, বাংলার যারা ভোটার তাদের অবশ্যই বিহার থেকে একটা শিক্ষা নেবারও আছে। তার কারণ বিহারের যারা সাধারণ ভোটার তারা কি বলছে এবং বাংলার সাধারণ ভোটাররা কি বলছে, এটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। আজকে আমরা দেখতে পাই যে আমরা যেখানেই যাই, উচ্চ পদাধিকারী যে গভর্নমেন্ট অফিসাররা আছে তারা বেশিরভাগ বিহার এবং উত্তরপ্রদেশ থেকে আসছে। এমনকি আমাদের পশ্চিমবঙ্গে বহু এরকম আইপিএস অফিসার আছে যারা বিহার কিংবা ইউপি অরিজিনের, তারা পশ্চিমবঙ্গে আছে। আমি আপনাকে আপনাদের এই চ্যানেলের মাধ্যমে একটা ছোট্ট ক্লিপ দেখাবো। বিহারের একজন ভদ্রমহিলা, তিনি কেন বিজেপিকে ভোট দেবে সেই কথাটা তিনি স্পষ্ট তুলে ধরেছেন।
हाँ, एडजस्ट कर लेंगे। पैसा मिला है? हाँ, नहीं मिला है, नहीं चाहिए, नहीं तेजस्वी को पैसा नहीं चाहिए? नहीं, किसी के पैसा नहीं चाहिए, अपना मेहनत के पैसा चाहिए, मेहनत के। मेहनत के चाहिए, अपना बाजू के कमाई चाहिए, फालतू के पैसा नहीं चाहिए। हाँ हाँ हाँ, आ रहा है, किसी बात के डर नहीं है। हाँ हाँ, आपको नहीं लगता है कि उनको लाना चाहिए? क्या? हाँ, एडजस्ट कर लेंगे। पैसा मिला है? हाँ, नहीं मिला है, नहीं चाहिए।
ইনি বলছেন যে আমার নিজের মেহনতের পয়সা দিয়ে মানে রোজগারই আমি কামাবো, খাবো, সুখী থাকবো, আমাদের অন্য কোনোভাবে পয়সার দরকার নেই, যেটা গভর্নমেন্ট দেবে দেবে, পয়সা দিয়ে আমাদের ভোট মোটিভেট করা যাবে না। সেখানেই আমাদের পশ্চিমবঙ্গের একজন ভোটার,
আমাদের স্বামীর কাছ থেকে হাত পাততে হচ্ছে না, যে দিচ্ছে এই হাজার টাকা তাহলে খুব খুশি। আমাদের খুব খরচা চলে যাচ্ছে, একদম খুব খুশি।
এই ভোটও খেলবে দিদি?
হ্যাঁ, নিশ্চয়ই খেলবে, খেলা হবে।
খেলা হবে? এর নাম?
জ্যোৎস্না মালিক। দিদি হাজার টাকা।
এই দেখুন, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের একটা সাধারণ ভদ্রমহিলা এবং বিহারের একজন ভদ্রমহিলার স্টেটমেন্ট, তাদের মনের ভাব। আমরা যতক্ষণ না এটাকে পরিবর্তন করতে পারবো ততক্ষণ কিন্তু আমাদের ছেলেমেয়েরা বড় হয়ে সেই উচ্চ আধিকারিকও হবে না, আর সেই ভালো জায়গায়ও গিয়ে পৌঁছবে না। সাধারণ মানুষ যারা এরকম মানুষ মানে মনো মনোভাব যাদের, তাদেরও সন্তানরা কিন্তু দুর্নীতি কিংবা কুকর্মর মধ্যে তারাও ইনভলভ হয়ে যাবে। এই মানসিকতাটার পরিবর্তন দরকার, যে মানসিকতা মানুষের মধ্যে ইনজেক্ট করে দিয়েছে, এর পরিবর্তনটা অবশ্যই দরকার। তার কারণ আমাদের এই বাংলার গৌরবময় ইতিহাস, আমরা স্যাক্রিফাইস করেছি, বলিদান দিয়েছি। নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে এক একটা বড় বড় দিগ্গজ আমাদের মধ্যে ছিলেন, আমাদের এই বাংলার মাটি দিয়েছেন ভারতকে, পৃথিবীকে। নেতাজি নিজের এত বড় ক্যারিয়ারকে ত্যাগ করেছেন শুধুমাত্র ভারতের জন্য, দেশের জন্য। সেখানে আমরা আজকে দুশো, পাঁচশো, হাজার, দু হাজার, পাঁচ হাজারের জন্য আমরা পশ্চিমবঙ্গের মানুষ অনেকেই তাদেরকে ভুল বুঝিয়ে তাদের ভোট কিনে নেওয়া হচ্ছে এবং দেশ বিরোধী অ্যাক্টিভিটির মধ্যে এই সরকার নিজেদের ক্যাডারদের এবং নিজেদেরকে যুক্ত করে রাখছে। তো এখানকার পরি সিচুয়েশনের পরিবর্তনের জন্য এখানকার মানুষকেও পরিবর্তন হতে হবে, তাদের ভাবনা চিন্তাকেও ভাবনা চিন্তার মধ্যে পরিবর্তন আনতে হবে, তাহলেই কিন্তু এখানে পরিবর্তন হবে। শুধু ইলেকশন কমিশন যেটা করবে সেটা তো করবেই, কিন্তু সাধারণ মানুষেরও এটা বোঝা দেওয়া দরকার।
রাজ্য সরকার যখন গদিতে আছে এবং তারা যখন লোভ দেখাচ্ছে এই কন্যাশ্রী, যুবশ্রী বা লক্ষ্মীর ভাণ্ডারের, সেখানে দাঁড়িয়ে বিরোধী দল হয়ে কিভাবে bjp এই মানসিকতার পরিবর্তন ঘটাবে যাতে মানে ছাব্বিশের ভোটে বাংলা মানে বঙ্গ বিজয়টা সহজ হয়?
দেখুন, মানুষ যেখানে লাভ পাবে, হুম, বেনিফিট পাবে, মানুষ সেদিকে থাকবে, এটা ঠিক, এতে কোনো মানে মানে দ্বিতীয় বিকল্প নেই। কিন্তু মানুষকে এটাও দেখতে হবে, ধরুন আমাকে কেউ কিছু দিচ্ছে, দুটো দল কিংবা সব পার্টি আমাকে কোনো না কোনো কিছু দেবার এরকম আশ্বাস দিচ্ছে, ঘোষণা করছে কিংবা কেউ দিচ্ছে, কিন্তু তার সাথে এটা আমাদের বোঝা উচিত যে এদের মধ্যে রাষ্ট্রবাদী কারা, এদের মধ্যে কারা দেশ বিরোধী শক্তি এবং কারা দেশের হিত করবে, দেশকে আগে এগিয়ে নিয়ে যাবে, সেটা মানুষকে বিচার করতে হবে। কেবলমাত্র ইনসেন্টিভ দিয়ে বিচার করলে হবে না। ইনসেন্টিভ ইনসেন্টিভ আছে, ঠিক আছে, পয়সার প্রয়োজন আছে, সুযোগের প্রয়োজন আছে, সেগুলো তো সব আছে, সেগুলো যে সরকারই আসুক সে সরকার কম বেশি দেবে। কিন্তু পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, বিশেষ করে সনাতনীদের এটা বুঝতে হবে যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এবং আমাদের দেশের নিরাপত্তা এবং সুরক্ষা কাদের হাতে ভালো থাকবে, সেটা কি তৃণমূলের হাতে থাকতে পারে? তার তো কোনো কিছু আমরা এই গত চোদ্দ বছরে দেখতে পাইনি। একের পর এক দেশবিরোধী কাজ এই বাংলায় হয়েছে, মানুষদের আরও পিছিয়ে দিয়েছে, বেরোজগারি বেড়েছে, এখানকার ছেলেমেয়েরা যে যাই করুক তাদেরকে অন্য রাজ্যে গিয়ে, bjp র বিশেষ করে bjp র রাজ্যগুলোতে গিয়ে ভালো ভালো জব চাকরি করতে হচ্ছে।
এবং এখানে দাঁড়িয়ে আমার আরেকটা প্রশ্ন আছে যে দু হাজার টাকা বা দেড় হাজার টাকা বা পরবর্তীকালে হয়তো মানে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে দু হাজার টাকাটা আড়াই হাজার টাকাও হয়ে যেতে পারে যে লক্ষ্মীর ভাণ্ডার, তো সেই আড়াই হাজার টাকার কাছে রাষ্ট্রবাদী চিন্তাভাবনা তো বিকিয়ে যাচ্ছে, সেটাকে আটকাবেন কেমন করে?
দেখুন, আমি এখানকার মানুষদের একটাই কথা বলতে চাই, আপনাদের মানে যদি তৃণমূল কংগ্রেসের যে সরকার আছে, যারা হাজার দিক, দু হাজার দিক, আড়াই হাজার দিক, ভারতীয় জনতা পার্টি এখানে এলে তার থেকে অনেক বেশি তারা পাবে, বিভিন্ন রকমভাবে লাভবান হবে। শুধু ইনসেন্টিভ ব্যাংকের টাকা পৌঁছে যাবে সেটা না, সেটা তো হবেই হবে, কিন্তু তাছাড়া আরও অনেকভাবে লাভবান হবে। এখানে ইন্ডাস্ট্রি আসবে, বিভিন্ন রকম কোম্পানি আসবে এবং চারিদিক থেকে পশ্চিমবঙ্গের উন্নয়ন হবে এবং সুরক্ষাও থাকবে।
বিহারে যে ভোট, তার থেকে কিন্তু বাংলার ভোটের লড়াইটা অনেক বেশি কঠিন, কারণ বিহারে দ্বিমুখী লড়াই হয়েছে এবং বাংলায় ত্রিমুখী লড়াই। তার কারণ একদিকে শাসক দল তৃণমূল তো থাকবেই, আর অপরদিকে বিরোধী দল হিসেবে bjp থাকবে, প্রধান বিরোধী দল। কিন্তু তার মাঝখানে কিন্তু বাম কংগ্রেসও ঢুকে যাচ্ছে একটা জোট হিসেবে, এবং তারা সেখানে কিন্তু যে হিন্দু ভোট সেটা কাটার জন্য গোঁজ হয়ে থাকবে এবং বেশ কিছু হিন্দু ভোট কাটবেও। সেক্ষেত্রে দাঁড়িয়ে এটা কত বড় ফ্যাক্টর হতে চলেছে ছাব্বিশের লড়াইয়ের ক্ষেত্রে?
দেখুন, বাম এবং কংগ্রেস দুজনেই হিন্দু ভোটকে টার্গেট করবে, কারণ তারা জানে যে তারা মুসলিম ভোট পাবে না। মুসলিমরা প্রচণ্ড বুদ্ধি করে কৌশল করে তারা ইলেকশন করায়, ইলেকশনে ভাগ নেয়, ভোটিং করে। সেখানে সেটা দেখে অন্তত বাংলার সনাতনীদের শেখা উচিত এবং তাদের এটা আমাদের এটা ভেবে নিতে হবে যে প্রত্যেক ভোট bjp ছাড়া আমরা যাকেই ভোট দেবো সেই ভোটটা বৃথা যাবে এবং সেটা আমাদেরই বিরুদ্ধে কাজে লাগবে। তৃণমূলকে দিলে সেটা তো তারা তো আবার মানে তারা ক্ষমতায় থেকে হিন্দুদের কি দুর্দশা করেছে হিন্দুরা জানে। সরস্বতী পুজো করতে গেলে বাধা, দুর্গা পুজো করতে গেলে বাধা, দুর্গা পুজোর প্রসেশন বন্ধ হয়ে যাবে মহরমের জন্য, হিন্দুদের একের পর এক মানে হিন্দুদের গ্রাম জেহাদিদের মানে আতুরঘর হয়ে যাচ্ছে, সেগুলোতে কোনো মানে সরকারের কোনো পদক্ষেপ নেই। প্রত্যেক পাড়ায় পাড়ায় লাভ জিহাদ হচ্ছে, আমাদের মেয়েদেরকে নিয়ে যাচ্ছে, সেখানে পুলিশরা কিচ্ছু করছে না, একদম হাতে হাত দিয়ে বসে থাকছে। তো হিন্দুদের এটা ভেবে নিতে হবে, সনাতনীদের, যে আমাদের যদি বেঁচে থাকতে হয় আমাদের একমাত্র উপায় হচ্ছে ভারতীয় জনতা পার্টিকে ভোট দেওয়া। সিপিএম কংগ্রেসকে ভোট দিলে সেগুলো তো তৃণমূলকেই অক্সিজেন করে দেবে এবং tmc কে ভোট দিলে ডাইরেক্ট সেটা আমাদের বিরুদ্ধেই কাজে লাগবে, তারা কাজে লাগাবে। এবং কংগ্রেসের অবস্থা বিহারে কি হলো আমরা সকলে দেখে নিয়েছি। রাহুল গান্ধী পঁচানব্বইখানে ইলেকশন লাগাতার হারলেন, পাঁচটা হলে বা সেঞ্চুরি হয়ে যাবে ওনার ইলেকশন হারা। এবং সিপিএম পুরো ভারতবর্ষ থেকে মুছে গেছে প্রায়, খালি একটা জায়গায় কেরালায় মাঝে মাঝে আসে যায়, টিম টিম করে তাদের জ্বলছে। সেই সিপিএম এর ইতিহাস বাংলার মানুষ জানে যে তারা ভারতপন্থী নয়, তারা চীন এবং পাকপন্থী। তাই সিপিএমকে ভোট দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা বিশাল ক্যাম্পেইন করেছি এর আগে, এবারেরও ইলেকশনের সময় আমরা এই সিপিএমকে এক্সপোজ করার ক্যাম্পেইন আমরা চালাবো।
বিহারে এনডিএ জোটের যে বুথ স্তরের সাংগঠনিক ভিত সেটা কিন্তু যথেষ্ট মজবুত ছিল, কারণ ওখানে ওটাই শাসক দল ছিল। সেখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে শাসক দল তৃণমূল, এবং এখানে যে অবস্থা, মানে প্রথম থেকেই দেখা যায় যে সন্ত্রাসের কারণে বহু জায়গাতেই বিজেপির বুথ লেভেলের মানে কর্ম কর্মী দিতে পারে না বা তারা সেভাবে কাজ করতে পারে না। সুতরাং সাংগঠনিক স্তরে কিন্তু বেশ নড়বড়ে bjp এখানে, এবং সেখান থেকে এসআইআর এর সময় মানে বুথ লেভেলে সেখানে দেখা যাচ্ছে বিএলএ টু দিতেই পারেনি অনেক জায়গাতে bjp. তাহলে সেক্ষেত্রে ভোটে জেতাটা একটু কঠিন হয়ে পড়বে না? মানে ভোটের লড়াইটা অনেকটা বেশি কঠিন হবে না?
দেখুন, হ্যাঁ, বিহারের অবস্থা পশ্চিমবঙ্গের থেকে অনেক ভালো। সেখানে বুথ লেভেলে আপনার পোলিং এজেন্ট দেওয়া কিংবা মানে বিজেপির কার্যকর্তাদের মধ্যে একটা আলাদা সেখানে মানে গঠনমূলকভাবে তারা এগিয়েছে, কেন ওখানে আমাদের রাজ্য সরকার ছিল সরকার, এবং পশ্চিমবঙ্গে সেটা নয়। কিন্তু পশ্চিমবঙ্গের পরিস্থিতি যখন তখন পাল্টে যেতে পারে। এখানে দুটো ফ্যাক্টর মেন কাজ করছে আমি মনে করি। একটা হচ্ছে সবথেকে বড় পথের কাঁটা হচ্ছে পুলিশ। এখানকার পুলিশ পুরোপুরিভাবে তৃণমূলের দলদাস হিসেবে কাজ করছে। তৃণমূল ক্যাডার, তৃণমূলের গুন্ডাদের মতো পুলিশ এখানে কাজ করে। যদি কোনোভাবে পুলিশকে জব্দ করা যায় কিংবা অফ করে দেওয়া যায়, কেন্দ্র সরকার এবং ইলেকশন কমিশন যদি পুলিশের এগেনস্টে ঠিক পদক্ষেপ নেয়, এখানে ইলেকশন ভালো করে হবে এবং কর্মীরাও বেরিয়ে বুথে বসতে তাদের জন্য অনেক সেফ এবং সুবিধে হবে। এবং আমিও এটা বলবো যে যেখানেই জেহাদিদের জেহাদিরা হিন্দুদের ওপর হামলা করছে, হিন্দুরা যখনই পাল্টা রুখে দাঁড়াতে যাচ্ছে, মেন পথের কাঁটা হয়ে যাচ্ছে পুলিশ। পুলিশরাই জেহাদিদের মদত করে তাদেরকে আরও একটা শক্ত জায়গা করে দিচ্ছে এবং হিন্দুদের আরও দুর্বল করে দিচ্ছে। তো হ্যাঁ, এখানে একটা মানে কার্যকর্তাদের ব্যাপার আছে, পোলিং বুথ এবং ইলেকশন ম্যানেজ করার। কিন্তু আমার মনে হয় পার্টি এই যে কিছু মাস বাকি আছে, এর মধ্যে পার্টি নিজেকে ঠিক জায়গায় নিয়ে যাবে। তার এরা এসছেন, সিনিয়র লিডার এখানে আছেন উপস্থিত, তারা পরিশ্রম করছেন, কাজ করছেন এবং জায়গাটা ঠিক করে নেবে।
দেবদত্তদা, আর একটা বিষয়, যে যেহেতু আপনি হিন্দুত্ব নিয়ে কাজ করেন বা হিন্দুত্ববাদের আপনি কট্টর সমর্থক, সেক্ষেত্রে এই প্রশ্নটা আপনার জন্য আমার খুব বেশি মনে হলো করা উচিত। সেটা হচ্ছে যে আমাদের বর্তমানে আমাদের রাজ্যে যে বিজেপির ভোটের যে প্রথম লক্ষ্য সেটা হচ্ছে হিন্দুদের এককাট্টা করা, হিন্দুদের একত্রী একত্রীভূত করা। সেখানে দাঁড়িয়ে আমরা যদি বিহারের ভোটের দিকে তাকাই, সেখানে কিন্তু অবৈধ ভোটার বা মুসলিম অবৈধ শরণার্থী বা হিন্দু শরণার্থী তার সংখ্যা বেশ কম, সেখানে ম্যাক্সিমামই হচ্ছে সেখানকার ভূমিপুত্র তারা। তো সেখান থেকে বাংলার অবৈধ ভোটার মানে অবৈধ মুসলিম মানে মুসলিম শরণার্থী বা হিন্দু শরণার্থী বাংলাদেশ থেকে যারা এসছে তাদের সংখ্যা কিন্তু এখানে ভোটার যারা তাদের অর্ধেক। তো মোট জনসংখ্যার অর্ধেক হচ্ছে এই রকম ধরনের শরণার্থী বা বাংলাদেশি।
সেখানে দাঁড়িয়ে যখন এসআইআর হবে, এসআইআরে হয়তো কিছুটা মুসলিম ভোটার তারা বাদ যাবেন, অবৈধ ভোটার বাদ যাবেন, কিন্তু যারা হিন্দু শরণার্থী তারা তো থেকেই যাবেন। এবং এখানে আরেকটা সমস্যা হলো, এই যারা বাংলাদেশ থেকে আসা শরণার্থী তাদেরকে প্রায় ব্রেন ওয়াশ করেছে হচ্ছে এই বাম সংগঠনগুলো, এবং এই ব্রেন ওয়াশ করার ফলে তারা একসময় বামেদের ভোটার ছিল, এখন বর্তমানে বামেরা যখন মহা মানে শূন্যতে চলে এসছে, সেখানে দাঁড়িয়ে এরা এখন তৃণমূলের ভোটার হয়ে উঠেছে। তাহলে সেক্ষেত্রে এই হিন্দু ভোটটাকে একত্রীভূত করবার জন্য, নিজেদের ফরে আনার জন্য কি মানে স্ট্র্যাটেজি নিচ্ছেন আপনারা?
দেখুন, হিন্দু ভোট এবারে ইলেকশনে দেখতে পাবেন অনেকটাই কনসলিডেট করে যাবে। হিন্দু ভোট পুরোপুরিভাবে বিজেপিতে আসবে এবং আমরা তার চেষ্টাও করছি। কিন্তু আমাদের সবথেকে এই কাজটাকে সহজ করে দিচ্ছে হচ্ছে বাংলাদেশে যা ঘটনা ঘটছে সেই ঘটনা দেখে এখানকার হিন্দুরা এক হচ্ছে। মগরাহাট, উস্তি, মুর্শিদাবাদের যে ঘটনা, সেই ঘটনাগুলোর কারণে এখানকার হিন্দু এক হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্লজ্জ মুসলিম তোষণ, সেই কারণে এখানে হিন্দুরা এক হচ্ছে। ফিরহাদ হাকিমের যে বার্তা, যারা অহিন্দু হয়ে জন্মা অমুসলমান হয়ে জন্মাচ্ছে তাদের দুর্ভাগ্য, হিন্দুদেরকে দাওয়াতে দাওয়াত দাও তারা যেন ইসলামে আসে, তাদের এই কথাবার্তা, তাদের এই ভাবনা চিন্তা হিন্দুদের আজকে এক করে দিচ্ছে। হিন্দু পরিবাররা যখন থানায় যাচ্ছে তাদেরকে লাথি মেরে তাড়িয়ে দেওয়া হচ্ছে এবং মুসলিম যারা ওখানকার জেহাদি আছে, তৃণমূলের যারা হর্তাকর্তা আছে, তারা থানায় চেয়ারে বসে কথা বলছে। এই যে একটা আচরণ হিন্দুদের প্রতি, এটা হিন্দুদের এক করে দিচ্ছে। এবং সবথেকে বড় কথা, পেহেলগামের মতো যে ঘটনা, যেখানে হিন্দু পরিচয়ের জন্য, হিন্দু হবার জন্য পয়েন্ট ব্ল্যাঙ্কে নাম জিজ্ঞেস করছে এবং গুলি করছে। যারা গুলি মারলো জেহাদিরা, টেরোরিস্টরা, তারা কিন্তু জিজ্ঞেস করলো না তুমি কোন ভাষায় কথা বলো, তোমার জাত কি, তোমার ব্যাংকে কত ব্যাংক ব্যালেন্স কি আছে, তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশন কি, শুধু একটাই পরিচয়, হিন্দু, মাথায় গুলি কি বুকে গুলি। এই যে ঘটনা আমাদের পশ্চিমবঙ্গের হিন্দুদের এক করে দিচ্ছে। তাই না? আবার মানে আমাদের কাজটা সহজ, আমাদেরকে যারা শত্রু মনে করছে কিংবা আমাদের যারা শত্রু, দেশকে যারা বিভাজন করেছে, তারাই আমাদের কাজটাকে সহজ করে দিচ্ছে। এবং এবছর এবারের যে ইলেকশন আসছে এর ফল আমরা দেখতে পাবো। শুধুমাত্র ইলেকশনটা যেন ঠিকভাবে হয়, কাউন্টিংটা যেন ঠিকভাবে হয়, মানুষ যেন বেরিয়ে এসে ভোট দিতে পারে, সেই ব্যবস্থাটা আমাদের করতে হবে। মানুষের মধ্যে ভরসাটা জাগাতে হবে এবং আমরা নিরন্তর সেই চেষ্টাটা করে যাচ্ছি।
পশ্চিমবঙ্গে ভোট পূর্ববর্তী এবং ভোট পরবর্তী হিংসা একটা খুব সাধারণ বিষয়। সেখানে রিগিং থেকে খুন, ধর্ষণ, জখম, এক্সটর্শন, কিডন্যাপিং কি না চলে, বোমাবাজি সমস্তই চলে। এবং ভোটের আগে এবং ভোটের পরে অন্তত কিছু না হলেও দশ পনেরো জনের মৃতদেহ না হলে পরে যেন বাংলার ভোটের উৎসব হয় না। সেখানে দাঁড়িয়ে আপনারা যে শান্তিপূর্ণ নির্বাচন করবেন, এইসব রিগিং টিগিং ছাড়া, সাধারণ মানুষ আপনাদের ওপর ভরসা করবেন, এটা একটু হাস্যকর কথা হয়ে গেল না?
দেখুন, আপনি যে কথাটা বললেন একদম বাস্তব।
এই জন্য আমি মানে আমাদের পার্টির কাছেও আমার একটা আবেদন আগেও ছিল, এখনও আছে, সেটা হচ্ছে যে আমি নিজে এটা বিশ্বাস করি যে ইটের জবাব পাথর দিয়ে দিতে হবে। যেখানে আমাদের কর্মীদের ওপর হাত পড়বে সেখানে যেন আমরা উচিত জবাব দিতে পারি। কেবলমাত্র পুলিশের ওপর ভরসা করে থাকা এটা চরম দুর্বলতার পরিচয়। কলকাতায় নয়, এক কিলোমিটারের মধ্যে পুলিশ স্টেশন আছে, গ্রামগঞ্জে দশ কিলোমিটার পনেরো কিলোমিটার দূরে পুলিশ স্টেশন, এবং পুলিশ এসেও যারা অত্যাচারিত তাদেরকেই বাঁশ দেয়। এবং সুরক্ষার জন্য হিন্দু সমাজকেও জাগরুত হতে হবে এবং ইটের জবাব পাথর দিয়ে দিতে হবে, এবং এই লাইনেও পার্টিকে কাজ করা দরকার, এটা আমার মনে হয়। যারা যারা এরকম টিট ফর ট্যাট কিংবা উচিত শিক্ষা দেওয়ার ক্ষমতা রাখে, সেরকম কর্মীদের, সেরকম মানুষদের পার্টির ব্যাকিং দেওয়া উচিত। সেই কাজটাই আমি চেষ্টা করি করার।
সংগঠনভাবে bjp কতটা প্রস্তুত এর জন্য?
দেখুন, আমি যতদূর বুঝতে পারছি সাংগঠনিকভাবে bjp এখনও অবধি অতটা প্রস্তুত নয়, কিন্তু bjp নিজেকে তৈরি করছে। এখানকার যারা কার্যকর্তারা আছে এবং কেন্দ্র থেকে যারা এসছে ওভার টাইম পরিশ্রম করছে এবং ঠিক সময় মতো সব কিছু ঠিক হয়ে যাবে, আমি খুবই আশাবাদী।
একটা শেষ প্রশ্ন করব যে এখানে কিন্তু বহু মানুষ এই কথাও বলছেন যে তৃণমূলের একজনই যেহেতু সুপ্রিমো এবং তৃণমূলের সমস্তটাই যেহেতু একজনের কথার ওপর নির্ভর করে সমস্ত ডিসিশন নেওয়া হয়, সেই কারণে যদি কোনো কারণে তৃণমূল পরাজিত হয় তাহলে দলটা একেবারে ভাঙন হয়েই যাবে, মানে তৃণমূল পরাজিত হবে এবং এক দুদিনের মধ্যেই সেই দলটা পুরো ছত্রভঙ্গ হয়ে যাবে। এই কথাটা কতদূর মানে আপনি সমর্থন করেন? সত্যিই কি এমন হওয়ার মতো পরিস্থিতি দলটার, নাকি এটা একেবারেই মানে ইমাজিনারি?
না, তৃণমূল কংগ্রেস ইলেকশন রেজাল্ট যদি খারাপ হয় তৃণমূল দল পুরো ভেঙে যাবে, এটা আমিও মানছি, আমি মানি। এবং এমনিও তৃণমূল দল খুব একটা বেশি দিন টিকবে না। এটা যদি আপনি জিজ্ঞেস করেন তার কারণ, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের আশেপাশে অনেক বড় বড় গ্রিডি লবি তৈরি হয়ে গেছে। ফিরহাদ হাকিমের একটা লবি আছে, অভিষেকের একটা এ আছে, এবং মুসলিমরা অলরেডি, আপনি দেখছেন হুমায়ুন কবির কি কথা বলছে, তো মুসলিমরা অলরেডি একটা তৃণমূলের মধ্যে বড় স্টেক দাবি করছে। এবং এই যে ছাব্বিশের ইলেকশনে যদি রেজাল্ট নেগেটিভ হয় তৃণমূলের জন্য, তাহলে দলটা পুরোপুরি ভেঙে যাবে এবং এখান থেকে বেরিয়ে মুসলিমরা তারা থার্ড অপশন খোঁজার চেষ্টা করবে, নাহলে নিজেদের কোনো দল বানাবে।